সকলকে জানাই শুভ মহাসপ্তমী। আজকে সকাল নয়, ধরতে গেলে এখন দুপুর হয়ে গেছে, প্রায় একটা বাজতে চললো। চললাম এখন মাসির বাড়ি। মাসির বাড়িতে যেহেতু পুজো হয়, সপ্তমীর পালিটা পুরোপুরি মাসির, তাই আজকে ওখানেই আমরা চললাম। ওদিকে ঋষি, ঋষির পাপাও রেডি হয়ে গেছে। আর তার সঙ্গে তো অবশ্যই থাকছে ঘোরাঘুরির পর্ব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগ।
মাসিদের বাড়ির নিজের ঠাকুর আর নিজেদেরই মন্দির, আর এই ঠাকুরের মধ্যে কিন্তু একটা জিনিস অন্যরকম ব্যাপার রয়েছে, আপনারা কি দেখতে পাচ্ছেন সেটা? আর এদিকে তার সপুর সঙ্গে সে ছবি তুলতে এখন ব্যস্ত। কি অন্যরকম দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে ঋষি বসেছে নন্দীকে বানাবে বলে, মাসির ঠিক পাশেই নন্দী রয়েছে, আর এই নন্দীকে ঋষি এখন ক্লে দিয়ে বানাবে। আর এখানে রয়েছে দুটো শিব মন্দির পাশাপাশি, যাকে বলা হয় জোড়া শিব মন্দির। আর তারই পাশে রয়েছে বিষ্ণুর মূর্তি, আর তার পাশে রয়েছে বাবা লোকনাথের মূর্তি। আর এখানে সব ছেলেপিলেরা বসে দেখুন কি সুন্দর গল্প করছে। এই মন্দির বহু পুরনো, তবে আবার রিনোভেট করা হয়েছে। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই ভোগ ঘরে। ওই যে গলির মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ভোগ ঘর। মাসির অবশ্য সব ভোগ রান্না কমপ্লিট, আর এখন ভোগ দেবে বলে ভোগ বাড়া চলছে। অনেক রকমের ভোগ কিন্তু হয়েছে, আর কি কি ভোগ হয়েছে সে আপনাদেরকে ঠাকুরকে দেওয়ার পর যখন বাড়ি নিয়ে যাবে সুন্দর করে দেখাবো। ভোগ নিবেদন করা হলো। আর এদিকে এখন মাসি আর তার ঘোতর চলছে, সাত পাক ঘোরা, গোটা মন্দির জুড়ে দুজনের ঘোরাঘুরি, আজ লাফালাফি চলছে, পড়ে যাবে বলে তাকে ধরে ধরে বেড়াচ্ছে। তার সঙ্গে শুরু হলো আরতি।
মায়ের ভোগে কি কি আইটেম ছিল একবার দেখুন। এরপর আমরা সকলে মিলে বসলাম ভোগ খেতে। এত অপূর্ব খেতে হয়েছিল, পাঁচ তরকারি, এদিকে খিচুড়ি, লুচি, মানে প্রতিটা আইটেম যেন মনে হচ্ছিল অমৃত খাচ্ছি। মায়ের মুখ প্রসাদের মধ্যে একটা মাহাত্ম্য থাকেই। আর এদিকে ঋষি খাচ্ছে আইসক্রিম। খাওয়া দাওয়া করে ঋষি ঘুমোলো, আর আমরা চললাম একটু ঘরে। ড্রেসটা চেঞ্জ করে আবার বাড়ির জন্য বেরোবো। তারই মাঝে মা দুর্গার মুখটা কি সুন্দর, তাই দাঁড়িয়ে একবার দেখে নিলাম। বাড়ি এসে ঋষিকে সঙ্গে নিয়ে আবারও কিছু ঠাকুর আর তার সঙ্গে লাইটিং দেখতে দেখতে চললাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যাওয়ার পথে যতগুলো ঠাকুর এখন রাস্তায় দেখতে পাবো সবগুলোকে দেখতে দেখতেই যাব, সঙ্গে আপনারাও থাকছেন।
আমাদের আসতে এবার একটু দেরি হয়ে গেছে, যার জন্য আয়ুষ দাদাকে এখনও জামা দেওয়া হয়নি। তাই ঋষি এখন চললো তার দাদাকে জামা দিতে। আর তারই সঙ্গে আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি। Good night.